কি বলবেন?
দেখুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি ভারতীয় জনতা পার্টির স্রষ্টা। তিনি এই পশ্চিমবঙ্গের জন্য যে একটা বাসযোগ্য ভূমি হিন্দুদের প্রয়োজন আছে, সেটা তিনি লড়াই করে ইংরেজদের বুঝিয়ে দিয়েছিলেন এবং এই ভারতের সাথে তিনি পাঞ্জাব, পশ্চিমবঙ্গ এগুলো তিনি যুক্ত করেছিলেন। কাশ্মীর আপনারা জানেন, যেখানে এক বিধান, এক নিশান, এক প্রধান, যে নারা শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়েছিলেন, কারণ সেই সময় সেখানে পারমিট প্রথা ছিল, কাউকে ঢুকতে দেওয়া হতো না কাশ্মীরে। তিনি সেখানে ঢুকেছিলেন এবং তিনি বলেছিলেন কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। অর্থাৎ সেখানে আলাদা প্রধান, আলাদা নিশান, আলাদা বিধান, এটা কখনোই সম্ভব নয়। ভারতের যেহেতু কাশ্মীর অবিচ্ছেদ্য অঙ্গ, সেহেতু ভারতের যে আইন আছে, অর্থাৎ এক প্রধান, এক নিশান, এক বিধানের যে নারা, যে আন্দোলন তিনি করেছিলেন এবং যার জন্য তিনি প্রাণ দিয়েছিলেন, সেইটাকেই আমরা দেখতে পেয়েছি। আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 370 ধারা তুলে দিয়ে, 35-এর তুলে দিয়ে সেটাকে সাকার করেছেন, তার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন। তো স্বভাবতই তিনি যেভাবে যার জন্য প্রাণ দিয়েছিলেন এবং যে পশ্চিমবঙ্গকে আজকে আমরা এত লড়াই, এত কিছু বলছি, কিন্তু সেইভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস বা মৃত্যু দিবসকে সেইভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি। আমরা নিজেরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা তার এই প্রয়াণ দিবস এবং জন্মদিবসকে পালন করেন ঠিকই, কিন্তু সেটা যেভাবে সবার কাছে পৌঁছে দেওয়ার সরকারের তরফ থেকে উদ্যোগ হওয়া উচিত ছিল, তিনি রাজনীতির শিকার হয়েছেন। তাকে সেইভাবে মানুষের কাছে বা পাঠ্যপুস্তকে তার জীবনীকে সেইভাবে রাখা হয়নি। আমরা আগামী দিনে সেটা রাখার জন্য আমরা আমাদের শিক্ষামন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আমাদের এখান থেকে রয়েছেন, আমাদের রাজ্যের তিনি সভাপতি, তার কাছেও আমরা অনুরোধ করেছি বা আমরা অনুরোধ করব যে যাতে পাঠ্যপুস্তকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে অবদান সেটা যেন সবার কাছে পাঠ্যপুস্তকের মাধ্যমে মানুষের কাছে থাকে।